আমাদের মধ্যে অনেকেই শুনেছেন যে তাদের জীবনে শনির সাড়ে সাতি দশা চলছে। এ কথা শুনলে অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। শাস্ত্রজ্ঞদের কাছে এর বিধান চাইতে গেলে অনেকে অনেক রকম বিধান দেন। তবে আপনার জীবনেও যদি এরকম কোনো সমস্যা তৈরি হয় তাহলে একেবারেই ভেঙে পড়বেন না। ঠান্ডা মাথায় কয়েকটি প্রতিকার মেনে চললেই জীবনে ফিরে আসবে আপনার সুদিন। শনির সাড়ে সাতি দশা এই সময়কাল হল শনি গ্রহের জন্মকালীন অবস্থায় চন্দ্র রাশির দ্বাদশ, প্রথম এবং দ্বিতীয় ঘর অতিক্রম করা। মানুষের জীবনে শনির এই তিনটি রাশি অতিক্রম করতে সময় লাগে মোট সাড়ে সাত বছর। এই সময় মানুষ শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়ে। এই সমস্যা থেকে প্রতিকারের উপায় হল শিব চল্লিশা, হনুমান চল্লিশা, দুর্গা চল্লিশা পাঠ করতে হবে। বৃদ্ধ মানুষকে সেবা করলে দোষ কাটবে। সকালে ভাত রান্না করে সেই ভাত খাওয়ার আগে কাকের নিমিত্তে তা অর্পণ করুন এবং কাককে দিয়ে খেলে এই দোষ থেকে মুক্তি লাভ সম্ভব। প্রতি শনিবার করে নিরামিষ আহার করতে পারেন। সকালে কালো কুকুরকে গুড় রুটি খাওয়াতে পারেন। কালো তিল দিয়ে চুয়াল্লিশ দিন স্নান করলে এই দশা থেকে মুক্তি লাভ হতে পারে। দিনের শুরুতে বাড়ির গুরুজনদের প্রণাম করে কাজ শুরু করুন। পারলে প্রতি শনিবার করে শিব ঠাকুরের পুজো করতে পারেন। শনি প্রণাম মন্ত্র উচ্চারণ করলেও এই দশা থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন।